বিশ্বাস কর বিনু, আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
চুরি করিনি? তবে কি উড়ে এসে তোর সুটকেসে ঢুকে গেল? হ্যাঁ, ছি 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 বিভা, তোকে আমি অসহায় বলে আশ্রয় দিয়েছিলাম, শেষ পর্যন্ত আমার গলার হার তুই চুরি করলি।
মাকে চোর বলবে না, মা চুরি করেনি।
চুপ কর, মেরে হাড় ভেঙে দেবো চোরের বাচ্চা।
গালাগাল দেবে না বলে দিচ্ছি।
100 বার দেবো, 1000 বার দেবো। আমারই খাবি আবার আমারই সর্বনাশ করবি। যা, তোর চোর মাকে নিয়ে দূর হয়ে যায় বাড়ি থেকে।
কোথায় যাবো রে বিনু, কোথায় যাবো? বিশ্বাস কর, বিশ্বাস কর, আমি চুরি করিনি। দয়া করে আমাকে তাড়িয়ে দিস না, তাড়িয়ে দিস না, তাড়িয়ে দিস না।
যা, আর ন্যাকামো করতে হবে না, দূর হয়ে যায় বাড়ি থেকে। হ্যাঁ, যদি ভালো ভালো না যাস তাহলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব।
ডাকো পুলিশ, এখানে থাকার চেয়ে জেলে গিয়ে থাকা অনেক ভালো।
চুপ কর, চুপ কর।
কেন চুপ করবো? কেন বলবে তুমি চোর? আমরা গরিব বলে, আমাদের কেউ নেই বলে কি প্রমাণ আছে তুমি চুরি করেছো?
প্রমাণ? এবারে এমন প্রমাণ দেব যে তোর মা বাইরের লোকের সামনে গিয়ে মুখ দেখাতে পারবে না। দাঁড়া, চুরি করা মহাপাপ, তাই তোকে আমি উচিত শিক্ষা দেব। বল, আর চুরি করবি? বল। কাল সকালেই তুই তোর ছেলেকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাবি, তোর মুখ যেন আমি না দেখি। তোর হাতে আমি লিখে দিয়েছি আমি চোর, কোনোদিনও বাইরের লোকের সামনে হাত বার করতে পারবি না।
নিজের ওপর ঘেন্না হচ্ছিল। ভেবেছিলাম যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব, কিন্তু পারিনি। তখন তুই আর রুমা বড্ড ছোট। নিজের ইচ্ছে, রুচি, বিবেক সবকিছু বিসর্জন দিয়ে এখানে রয়ে গেলাম।
20 বছর আমাদের জন্য এত কষ্ট করেছো বাবা।
এত বছর আমি নিজের ইচ্ছের বিরুদ্ধে কাজ করেছি, কিন্তু তোর ইচ্ছের বিরুদ্ধে তোর মাকে আমি কাজ করতে দেবো না। তোকে আমি সাহায্য করবো। তুই এখান থেকে চলে যা
কোথায়?
নারায়ণপুরে, আমার বন্ধু বীরেনের কাছে।
এত বড় দুঃসাহস, আমাকে না জানিয়ে রূপা বাড়ি ছেড়ে চলে গেল। সবকিছু তোমার প্রশ্রয় পেয়ে হয়েছে।
রূপা যথেষ্ট বড় হয়েছে। আমাকে দোষ দেবার আগে একবারও কি ভেবে দেখেছো ও কেন তোমায় কিছু না বলে চলে গেল?
তুমি চুপ করবে? মিস্টার মজুমদার বনিকে নিয়ে একটু পরেই আমাদের বাড়িতে আসছেন। আমি কি করে ওদের সামনে গিয়ে দাঁড়াবো সেটা তুমি ভেবে দেখেছো?
ভাবনা চিন্তা করা তো অনেকদিন আগেই ছেড়ে দিয়েছে, সেটা তো তুমি জানো।
তবে নতুন একটা জিনিস আমায় খুব ভাবাচ্ছে, তোমার মেয়ের কলজের জোর আছে, আমার মতো বউয়ের আঁচল ধরা স্বামী নয় সে।
মা, এখন কি করবে তুমি?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মিস্টার মজুমদার বলছেন? ও হ্যাঁ, মানে আমি মিসেস রয় বলছি। ও মিস্টার মজুমদার, ভেরি সরি। হ্যাঁ হ্যাঁ, মানে একটা কথা, রূপা বন্ধুদের সঙ্গে পিকনিকে গেছে, এই কথাটা বলতে ভুলে গেছি। হ্যাঁ হ্যাঁ, কদিন পরে যদি। ও so kind of you, thank you, thank you very much, thank you. Bhombol,
কোন ম্যাডাম?
যত লোক লাগে লাগিয়ে দে, যেখান থেকে পারিস। 24 ঘন্টার মধ্যে রূপার খোঁজ আমার চাই।
আচ্ছা, নারায়ণপুর যাবার জন্য
ম্যাডাম आइए ना, हमारे गाड़ी में आइए। ओ मैडम आइए ना, आइए ना, हमारे गाड़ी में आइए। अरे मैडम
আমি
আমার গাড়িতে আসুন ম্যাডাম, আমার গাড়িতে। সরে যা সবাই, সর, হট এখান থেকে, হট।
আচ্ছা, সবাই মিলে বললে।
হ্যাঁ, আমার গাড়িতে উঠুন, আমার লাইনটা সবার আগে। আসুন, চলুন ম্যাডাম, চলুন। এসে গেছি,
এ কি, গাড়ি থামালেন কেন?
নামুন।
এটা কোন জায়গা? একটা লোকও তো দেখছি না।
এইটাই তো আসল জায়গা। নামুন গাড়ি।
কি করছেন নাকি আপনি? আমি কিন্তু চেঁচাবো।
চেঁচালে এখানে কেউ তোমায় বাঁচাতে আসবে না। নামুন, নামুন, চলে যান।
আমার ব্যাগটা।
ব্যাগে হাত দেবে না, ব্যাগে হাত দেবে না। যাও, চল, কুইক।
তাড়াতাড়ি চালা, স্পিড বাড়া।
চালাচ্ছি তো। আজকে ভালোই দান মারলে গুরু। কি কোনো কথা বলছো না যে?
এ কি রে, আর গাড়ি আবার দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ তাই তো দেখছি।
রাস্তাটা বন্ধ কেন বলতো?
দেখি কোন সালা আবার গাড়ি রাখলো।
গাড়িটা খারাপ হয়েছে নাকি?
না দেখলে বুঝবো কি করে, ফেলতে হতে পারে আবার। এ শালা, এই কে রে? এই এই।
নিন ধরুন।
Thank you, thank you very much.
দেখুন, আমি হচ্ছি মুখ্য সূক্ষ্ম মানুষ, ওই সমস্ত ইংরেজি টিংরেজি বুঝি না। গালাগাল দিতে হয় বাংলায় দিন।
ছি ছি, আপনি আমার এত বড় উপকার করলেন, আমি আপনাকে কখনো গালাগালি দিতে পারি? আমি তো আপনাকে ধন্যবাদ জানালাম, অনেক অনেক ধন্যবাদ।
মায়েরি, ধন্যবাদ শুনতে দারুণ লাগে, বিশেষ করে আপনার মতন সুন্দরীর কাছ থেকে।
আসলে আমি আজই এখানে এসেছি, এখানকার কিছুই চিনি না। আপনি যদি আমাকে একটু হেল্প করেন।
দূর শালা, বললাম তো যে ইংরেজি আমার এই খোপড়িতে ঢোকে না। যা বলার গোদা বাংলায় বলুন।
আসলে আমি নয়াপল্লীতে বীরেন বসুর বাড়িতে যাব।
বীরেন বীরেন কাকু আপনার কে হয়?
উনি আমার বাবার কলেজ জীবনের বন্ধু, আমি ওখানে কিছুদিন থাকবো।
আরে কিছুদিন কেন, সারা জীবন থাকুন। আরে বীরেন কাকুর বাড়ি আমি নিয়ে যাবো। আসুন আসুন, চলুন, উঠুন উঠুন উঠুন, উঠে বলুন গাড়িতে, আমি নিয়ে যাচ্ছি। আরে বলবেন তো যে আপনি বীরেন কাকুর বাড়িতে যাবেন। কি ভারী ব্যাগ আপনার। হ্যাঁ,
অনেকদিন পর কলকাতার বাইরে এলাম, জায়গাটা ভারী সুন্দর।
হ্যাঁ, এবার নেমে পড়ুন। এই হচ্ছে আপনার বীরেন কাকুর বাড়ি। বীরেন কাকু, কাকিমা, আরে আসুন আসুন, ভেতরে আসুন। কাকিমা
কি হলো রে সমু, কি হয়েছে? চেঁচিয়ে একদম বাড়ি মাথায় করছিস।
দেখো দেখো কাকে নিয়ে এসেছি।
আরে এসো এসো এসো, থাক থাক থাক।
থাক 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 থাক, কিন্তু তোমায় তো ঠিক চিনতে পারলাম না।
আমি কলকাতা থেকে এসেছি। অচিন্ত রায় আমার বাবা।
অচিন্ত মানে আমাদের সেই কলেজে গ্রেট অচিন্ত রায়। তুমি অচিন্তর মেয়ে।
বাবা আপনাকে একটা চিঠি দিয়েছেন।
ও দেখি দেখি দেখি। আশ্চর্য, ওকে এখনো বাইরে দাঁড় করিয়ে রেখেছো? ও অচিন্তর মেয়ে রূপা, কিছুদিন তো এখানে থাকবে।
ওহো, এ তো আমাদের ভাগ্য, কত বড় ঘরের মেয়ে আমাদের এই গরিবের ঘরে থাকতে এসেছে। আর বাবা কদিন কেন, যতদিন খুশি থাকবে। এসো,
যাক, আপনার তাহলে এটা হিল্লে হয়ে গেল। আমি তো চলি চলি কাকিমা।
আয়।
ও আপনাদের কে হয় আন্টি?
ছেলেই বলতে পারো, ওর কেউ নেই, আমাদের কাছে মানুষ।
ওই আমাদের সব, কিছুদিন থাকো, সব জানতে পারবে।
এ মা, একটা ভুল হয়ে গেছে।
ভুল কি হয়েছে?
ইস, এ মা, এ মা, ওর গাড়ি ভাড়াটা আমার দেয়া হলো না।
আরে তুমি পাগল হয়েছো? সমু তোমার থেকে গাড়ি ভাড়া নেবে?
কেন কেন নেবে না? ও আজ আমার যা উপকার করেছে।
আরে বাবা, ও তো গাড়ি ভাড়া খাটায় না, গাড়ি মেরামত করে, মোটর মেকানিক।
Motor mechanic?
হ্যাঁ,
হ্যাঁ, ওধারে বড় রাস্তার ওপরে ওর একটা গ্যারাজ আছে। যাক, সেসব কথা পরে হবে, এখন এখানে দাঁড়িয়ে লাভ নেই, চলো ভেতরে এসো।
এসো ভেতরে এসো। দেখো এই তোমার ঘর, আর এদিকটা বেশ নিরিবিলি। দেখছো কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে? তোমার পছন্দ হয়েছে তো?
আমার আমার ভীষণ পছন্দ হয়েছে আন্টি।
যাক, সারা রাত ট্রেন জার্নি করে এসছো, এখন একটু বিশ্রাম নাও তো, পরে তোমার কথা শুনবো।
বিশ্রাম কর, কোনো দরকার পড়লে ডাকবে কিন্তু।
একবার এসো।
আচ্ছা আন্টি।
আচ্ছা।
বাবা, কদিন একেবারে নিশ্চিন্ত।
এ কি, আপনি এখানে?
তোমার গান শুনে আর ঘরে থাকতে পারলাম না।
তুমি খুব সুন্দর গান গাও সমু, কাকে শোনাও তোমার গান?
আমার বন্ধুদের।
বন্ধু?
হ্যাঁ, এই পাহাড়, এই ঝর্ণা, এই পাখি, এই ফুল, এরা সবাই আমার বন্ধু। আপনি এখানে কিছুদিন থাকুন, দেখবেন যে এরা সবাই আপনারও বন্ধু হয়ে গেছে।
তুমি খুব ভালো সমু।
<laughs> এই নারায়ণপুরের সবাই খুব ভালো। ঠিক আছে, আজকে এই গোটা নারায়ণপুরটা আপনাকে আমি ঘুরে দেখাবো। চলুন, কি যাবেন?
যাব।
ঠিক আছে, বাড়ি থেকে চটপট তৈরি হয়ে নিন, আমি আপনাকে তুলে নিচ্ছি।
আচ্ছা, thank you.
বসের আজ কি হলো বলতো, এত লেট? মনে রং লেগেছে, কলকাতা রঙ্গিলা এসেছে, দেখলি না?
মেয়েটা কিরম হা করে গান শুনছিল দেখেছি? সালা বস এবার পটকাবে।
কে রে কাজল, নিমাই, সঞ্জু, পার্থ, ডেলিভারি নিতে আসলে দিয়ে দিস।
বলো
আর হ্যাঁ, আমার গাড়িটার ট্যাঙ্কিটা ফুল করে দিস।
কি ব্যাপার বস?
তোদের নতুন দিদিমণিকে নিয়ে এই নারায়ণপুরটা একবার চক্কর মারবো।
দেখো বস, নিজেই যেন চক্কর খেয়ে যেও না।
মানে?
Shut up! 24 ঘন্টা টাইম দিয়েছিলাম তোকে, 48 ঘন্টা পরে এসে বলছিস পেলাম না। আছিস কেন ইডিয়েট? দূর হয়ে যা।
পয়সা দিয়ে কতগুলো ইডিয়েটকে পুষছো মাম্মি, আমি হলে এক্ষুনি দূর করে তাড়িয়ে দিতাম।
খামোকা ওকে গালাগাল দিচ্ছ কেন? রূপা কি যাওয়ার সময় ওকে ঠিকানাপত্র দিয়ে গেছে? হ্যাঁ,
কোনো কথা তুমি বলবে না, তুমি হচ্ছে যত নষ্টের গোড়া। এই তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? দূর হয়ে যাবার চোখের সামনে থেকে। Idiot.
Mummy, do something. আমরা কি এভাবে এভাবে হাত পা গুটিয়ে বসে থাকবো? দিদি কি রাতারাতি উবে গেল?
উবে হয়তো গেছে, কিন্তু মরে তো যায়নি। Don't worry, mister মজুমদারের ছেলেকে কিছুতেই আমি হাতছাড়া করতে পারবো না। যেমন করে হোক, যেভাবে হোক, রূপাকে খুঁজে বার করতেই হবে।
খোঁজ যে তুই পাবি না তা আমি জানতাম, তোর এলেম আমার জানা আছে।
সাইজ আনসস, এইবার দেখবি এলেম কারে কয়। এমন একজনের খোঁজ পাইছি, তোর কেদরানি একেবারে। আহা, কি সুন্দর ফিগার, যেন একেবারে সোনালি বেন্দে রে। ওরে এইবার এই বাড়ির কামে পেট কর। তুই মুটকি হাতির বাচ্চা ডবল টিকেট ক্যান্সেল।
এখন তো বলবি রে মুখ পোড়া। কাল পর্যন্ত এই গতরে হাবুডুবু খেয়েছিস, এই হাতে তোর মাথা টিপে দিয়েছি।
ড্যাম লাই, আমি কি গারল যে তরে দিয়া মাথা টিপামু?
তোর আঙুল গুলান তো আঙুল না, যে নাপিতের খোর। মাথা টিপতে দিলে আমার কপালের সালুইটা ফলা ফলা হইয়া যাইব।
ওরে মিথ্যে জাহাজ, এতদিন কত কথা মন জুগিয়ে বলেছিস মনে নেই?
কি কইছি?
হেন্তি, তোর চোখ দুটো কি সুন্দর, যেন পটল চেরা।
ইস, পটল সেরা, তুই এক নম্বরই টেরা।
কি আমি টেরা? কেন বলিসনি? তোর দাঁত কি সুন্দর, হাসলে মনে হয় মুক্ত ঝরে।
মুক্তা, তোর দাঁতে আর কুত্তার দাঁতে কোনো তফাৎ নাই, কামড়াইলেই পেটে 14 খান ইনজেকশন।
কি আমি কুকুর? দাঁড়া, এক্ষুনি মেম সাহেবকে গিয়ে বলবো। আগে বড় দিদিমণিকে আসতে দে, তখন তোর ওই বিষ দাঁত আমি ভেঙে দেবো।